নমস্কার বন্ধুরা নিউজ চ্যানেলে তোমাদের সবাইকে জানায় সাধর আমন্ত্রণ আজকের গল্পের নাম দেবতার জন্ম লেখক শিবরাম চক্রবর্তী বাড়ি থেকে বেরোতে প্রায়ই হোঁচট খাই প্রথম পদক্ষেপে পাথরটা তার অস্তিত্বের কথা প্রবলভাবে স্মরণ করিয়ে দেয় কদিন ধরে ভাবছি কি করা যায় সেদিন বাড়ি থেকে বেরোবার আমার তেমন কোনো তারা ছিল না অন্তত ওইরূপ তীরবেগে অপস্বা ধাবিত হব এমন অভিপ্রায় ছিল নাদো কিন্তু পাথরটার সংঘর্ষ আমার গতিবেগকে সহসা এত দ্রুত করে দিল যে অন্য দিক থেকে মোটর আসছে দেখো আত্মসম্বরণ করতে অক্ষম হলো কি ভাগ্যি ড্রাইভারটা ছিল হুঁশিয়ার তাই রক্ষে সেদিন থেকে ভাবছি কি করা যায় আমার জীবনপথের মাঝখানে সামান্য এক টুকরো পাথর যেমন প্রতিদ্বন্দ্বী রূপে দেখা দেবে কোনোদিন এরূপ কল্পনা করিনি তাছাড়া ক্রমশই এটা জীবন মরণের সমস্যা হয়ে উঠছে কেননা চিরদিনে কিছু আমার পদলনকে মার্জনা চোখে দেখবে এমন আশা করতে পারি না তাই ভাবছি একটা হেস্তনস্ত হয়ে যাক হয়ও থাকুক নয় আমি ও থাকলে আমি বেশি দিন থাকবো কিনা সন্দেহস্থলা তাই যখন আমার থাকাটাই অন্তত আমার দিক থেকে বেশি বাঞ্ছনীয় তখন একদা প্রাতকালে একা কোদাল জোগাড় করে লেগে পড়তে হলো একটা বড় গোছের নুড়ি ও সামান্য অংশই রাস্তার উপর মাথা তুলেছিল বহু পরিশ্রমের পর যখন ওটাকে সমূলে উৎখাত করতে পেরেছি তখন মাথার ঘাম মুছে দেখি আমার চারিদিকে রীতিমতো জনতা বেশ বুঝলাম এতক্ষণ এদেরই ও সহানুভূতি আমার উৎসাহ সঞ্চার করেছিল তাদের সকলের দিকে সপ্রশ্ন দৃষ্টিতে তাকিয়ে জিজ্ঞাসা করলাম আপনারা কেউ চান এই পাথরটা জনতার মধ্যে একটা চাঞ্চল্য দেখা গেল কিন্তু কারো ঔৎসুক্য আছে কিনা বোঝা গেল না তাই আবার ঘোষণা করতে হলো যদি দরকার থেকে নিতে পারেন অনায়সেই আমার শ্রম তাহলে সার্থক জ্ঞান করব এবং আমি খুশি হব জনতার এক তরফ থেকে একজন এগিয়ে এসে জিজ্ঞাসা করলে এটা খুঁজছিলেন কেন কোনো স্বপ্ন টপ্ন পেয়েছেন নাকি আমি লোকটার দিকে একটু তাকালাম তারপর ধান বললাম না যা ভাবছেন তা নয় পাথরটাকে রাস্তার এক নিরাপদ কোণে স্থাপিত করা গেল কিন্তু আমার কথায় যেন প্রত্যয় হলো না কয়েকবার আপন মনে মাথা করলে সত্যি বলছেন পাননি কোন প্রত্যাদেশ প্রত্যাদেশ কিচ্ছু না লোকটার কৌতূহলকে একেবারে দমিয়ে দিয়ে ওপরে এসে মাকে বললাম দু কাপ চা তৈরি করো তো আমার জন্যই পাথরটার সঙ্গে ধস্তাধস্তিতে কাতর হয়ে পড়েছিলাম প্রায় প্রস্তুতিভূত হয়ে গেছিলাম বলতে গিয়ে এরপর প্রায় বাড়ি থেকে বেরোতে এবং বেরিয়ে ফিরতে নুডিটার সঙ্গে সাক্ষাৎ হয় অনেক সময় হয় না যখন অন্যমনস্ক থাকি এখন ওকে আমি সর্বান্তকরণে মার্জনা করতে পেরেছি কেননা আমাকে অপদস্থ করার ক্ষমতা ওর আর নেই সে দৈবশক্তি ও লোভ পেয়েছে আমাদের মধ্যে একরকম বৃদ্ধতা জন্মে এখন বলা যেতে পারে এমন সময় একদিন দেখলাম কান্তি ফিরেছে ধুলোবালি মুছে গিয়ে দিব্য চাকচিক্ক দেখা দিয়েছে যারা সকালে বিকেলে হোস পাইপের রাস্তায় জল ছিটোয় বোঝা গেল তাদেরই কারো স্নেহ দৃষ্টি এর ওপর পড়েছিল চেহারা শ্রীবৃদ্ধি দেখে সুখী হলাম ব্যাপার কিরাম হঠাৎ পেছন থেকে প্রশ্ন হতে হয়ে ফিরে তাকালাম সেদিনে সেই অনুসন্ধিত সমদ্রলোক জিজ্ঞাসা করলাম আপনি কি সেই থেকে এখানে পাহারা দিচ্ছেন নাকি না কোনো প্রত্যাদেশ টোত্যাদেশ পেলেন না তা এই পথে আমার যাতায়াত কি না ভদ্রলোক কিঞ্চিত অপ্রস্তুত কিন্তু পরক্ষরেই নিজেকে সামলে নিতে পারেন নুরিটা দেখছি আছে ঠিক কেউ নেবে না কি বলেন প্রশ্নটা এইভাবে করলো যেন যেরকম দামি জিনিসটা পথে পড়ে আছে অমন আর ভূভারতে কোথাও মেলে না এবং ওর গুপ্তশত্রুর দল ও তাকে আত্মসাত করা মতলবে ঘোরতর চক্রান্তে নিত আমি তাকে সান্ত্বনা দিয়ে জানালাম না না আপনারা যারা প্রতিদ্বন্দ্বী হতে পারতো সরকার বাহাদুর তাদের নিমন্ত্রণ করে নিয়ে গিয়ে রাঁচির অতিথিশালা সযত্নে রেখে দিয়েছেন তাছাড়া আপনি নিজেই যখন এদিকে পড়া নজর রেখেছেন তখন তো চিন্তা করার কিছু দেখিনি সে একটু হেসে বললো আপনার যেমন কথা দেখেছেন এদিকে কারা ওর পূজা অর্চনা করে গেছে ভালো করে নিরীক্ষণ করি সত্যি দেখিনি আমি আনন্দ প্রকাশ করলাম ভালোই হয়েছে এতদিনে তবু ওর কান্তি ফিরল এবং আরেকটি সমজদার জুটল পাথরটার সমারে পুলকিত হবার কথা কিন্তু লোকটিকে বেশ ঈর্ষান্বিত দেখলাম কপাল কুচকে সে বললে সেই তো ভয় সেই সমস্যার না ইতিমধ্যে ওটিকে সরিয়ে ফেলে পরদিন সকালে উঠে দেখি এই কোথা পাথরটা চিহ্ন নেই ওর এই আকস্মিক কণ্ঠধানে আশ্চর্য হলাম খুব কে ওটাকে নিয়ে গেল কোথায় নিয়ে গেল ইত্যকার নানাবিধ প্রশ্নের অযাচিত উদয় হলো মনে কিন্তু সঠিক সদুত্তর পাওয়া গেল না পাথরটার এরূপ অনুপস্থিতিতে এই পথে হরদম যাতায়াতকারী সেই লোকটা যে প্রাণী বেজার ব্যথা পাবে অনুমান করা কঠিন নয় এ কথা ভেবে লোকটার জন্য একটু দুঃখই জাগল অনেকদিন পরে গলির মরে অসতলা দিয়ে আসছি ও করি এখানে নদীটাকে নিয়ে এসেছে যে মুড়ির স্থূল অঙ্গটা গাছের গোড়া এমন ভাবে পুঁতেছি যে উপরের উদ্ধৃত গোলাকার নিটল মসৃণ অংশ দেখে শিবলিঙ্গ বলে ওকে সন্দেহ হতে পারে এই প্রয়াগপূর্ণ নৈপুণ্য যার তাকে বাহাদুরি দিতে হয় মুড়িটার চারিদিকে ফুল বেলপাতা আতর চলে ছড়াছড়ি সকালের দিকে এই পথে যেসব পুণ্য নবী গঙ্গা স্থানে যায় তারাই ফেরার পথে সস্তায় পারলৌকিক পাথেও সঞ্চয়ে সুবর্ণ সুযোগ রূপে একে গ্রহণ করেছে সহজেই বোঝা গেল যাই হোক মহা এখানে বিরাজ করছেন অতঃপর ভবিষ্যৎ সম্বন্ধে কারো দুশ্চিন্তার আর কোনো কারণ নেই নুরিটার এই পদোন্নতিতে আন্তরিক খুশি হলাম আমি একদিন ওকে মুক্তি দিয়েছি এখন সবাইকেও মুক্তি বিতরণ করতে থাক ওর গৌরব সে তো আমারই গৌরব পৃথিবীর বুকে ওর জন্মদাতা আমি এই জন্য মনে মনে পিতৃত্বের একটা পুলক অনুভব না করে পারলাম না এবং কায়মনো মনোবাক্যে ওকে আশীর্বাদ করলাম সেই লোকটাকে তার দেবতার সম্মান দেব কিনা মাঝে মাঝে পথে পথেঘাটে তার সঙ্গে দেখা হয়েছে কিন্তু পাথরটা কোথাও আর পারে না পাথরটার পলায়নে ভেবেছিলাম ও মানুয়ে হয়ে পড়বে কিন্তু উল্টে ওকে প্রফুল্লই দেখা গেল এত বড় একটা বিচ্ছেদ বেদনা যখন ও কাটিয়ে উঠতে পেরেছে তখন আর ওকে উতলা করে তোলায় কি লাভ মাঝে মাঝে অসতলা পাঁচ দিয়েই বাড়ি ফিরি লক্ষ্য করি দিনকে দিন মুড়িটার মর্যাদা বাড়ছে একদিন দেখলাম গোটা কতক সন্ন্যাসী এসে আস্তানা গেড়েছে গাঁজার বন্ধ এবং বোম বোম শব্দের ঠেলায় ওখান দিয়ে কান বাঁচিয়ে যাওয়া দুষ্কর যখন সন্ন্যাসী জুটেছে তখন ভক্ত জুটতে দেরি হবে না এর কিছুদিন পরে একটা চিনির কলের ব্যাপারে কয়েক মাসের জন্য আমাকে চম্পারণ যেতে হলো অশোকতলা পাশ দিয়ে গেলেও চলে ভাবলাম যাওয়ার আগে দেবতার অবস্থাটা দেখে যাই যা অনুভব করেছিলাম তাই সন্ন্যাসীর সমাগমে ভক্তের সমারোহ হয়েছে খানিক্ষণ দাঁড়িয়ে ওদের আলাপ আলোচনা অনুসরণে যা বুঝলাম তা মর্ম যে ইনি হচ্ছেন তিলকেশ্বর শিব সাক্ষাৎ স্বয়ম্ভু একেবারে পাতাল ফুরে ফেঁপে উঠেছেন এর তল নেই অতঃপর উপযুক্ত সম্বর্ধনা করতে হলে এখানে একটা মন্দির খাড়া না করলে চলে না একবার বাসনা হল চিরকেশ্বর শিবের নিস্তর ইতিহাস সবাইকে ডেকে বলে দি কিন্তু জীবন বিমা করা এবং ভক্তি হতে পারে জানতাম। তাছাড়া বিবেচনা করে নিরস্ত হলাম সেই লোকটাকে খবর না দিয়ে দেখলাম ভালোই করেছি কয়েক মাস বাদে যখন ফিরলাম তখন অসতালা মোড়কে আর চেনাই যায় না ছোটখাটো একটা মন্দির উঠেছে শঙ্খ ঘণ্টার কান পাতা দায় এবং ভক্তের ভিড় ঠেলে কিন্তু সে কথা বলছি না সবচেয়ে বিস্মিত হলাম সেই সঙ্গে আর একজনের আবির্ভাবে কেবলমাত্র আবির্ভাব নয় পরে পরিবর্তন পর্যন্ত দেখে একই ব্যাপার আমি গায়ে পড়ে প্রশ্ন করলাম একদিন আগে এই দিনই শিবের সেবায়েত লোকটি বিনিতভাবে জবাব দেয় তা তো দেখতেই পাচ্ছি দিব্য বিনী পুজির ব্যবসা হয়েছে এই জন্যই বুঝি পাথরটার ওপর অত করে নজর রাখা হয়েছিল শিলাকণ্ডের প্রতি ওর প্রীতিশীলতা যে অহেতুক এবং একেবারে নিঃস্বার্থ ছিল না এটা জেনেই বোধ করি অকস্মাত উপর দারুণ ডাগ হয়ে যায় ভারী রুড়ো হয়ে পড়ি কানে দিয়ে আন বলল অমন বলবেন না পাথর কি মশাই শ্রী বিষ্ণু দেবতা যে এই বলে সে শিবের উদ্দেশ্যে নমস্কার জানায় আমি হেসে ফেললাম ওর তল নেই না এবার সে একটু কুণ্ঠিত হয় আগে ওরাই তো বলে তুমি নিজেকে বলো ওরা তো বলে নিচে যতই খুলে যাও না টিউব কলের মতো ওই শিবলিঙ্গ বরাবর নেমে গেছে কিন্তু তোমার কি মনে হয় কি জানি তাই হয়তো হবে কতদূর শেকড় নেমেছে খুলে দেখোই না কেন একদিন জীবকেট লোকটা বললো ওসব কথা কেন ওতে অপরাধ হয় বাবা রাগ করবেন উনি আমাদের জাগ্রত বটে কিরকম জাগ্রত শুনি এই ধরুন না কেন এবার তো কলকাতায় দারুণ বসন্ত টিকে নিয়ে কিছু করেই কিছু হচ্ছে না এ বলো কি মহামানি নাকি জানতাম না তো খবরের কাগজেই দেখবেন কিরকম লোক মরছে কর্পোরেশন থেকে টিকে দেবার ত্রুটি নেই অথচ প্রত্যেক পাড়াতেই কিন্তু লোক আমার কিন্তু আমাদের পাড়া এ পর্যন্ত কারু হয়নি দেবতার কৃপায় আমরা কেউ টিকে নিয়ে কেবল বাবার চন্ন তো খেয়েছি এ যদি জাগ্রত না হয় তবে জাগ্রত আপনি কাকে বলেন এবার কি জবাব দেবো তা চিন্তা করার সময় ছিল না আগে একবার এই রোগী যা কষ্ট পেয়েছিলাম এবং যা করে বেঁচেছিলাম তাতে বাবা মহিমা তখন আমার মাথায় উঠেছে আমি এখন চললুম আমাকে নিতে হবে একদিন এসে গল্প করব। বলে আর মুহূর্ত বিলম্ব না করে মেডিকেল কলেজের উদ্দেশ্যে ভাবিত হলাম পথে এক বন্ধুর সঙ্গে দেখা দেখা দাঁড় করিয়ে সে বললে আরে কোথায় চলছো এমন অন্য হয়ে টিকে নিতে টিকে নিয়ে তো ছাই হচ্ছে টিকে কিচ্ছু হয় না তুমি বরং দুশো শক্তির ভেরিয়েও নিলাম এক ডোজ খাও গে কিং কোম্পানির থেকে যদি টিকে থাকতে চাও পরের হপ্তায় ওই আরেক ডোজ তারপরে আরেকবার নিশ্চিন্দি টিকে ফেল করছে আজকাল দেখা যায় কিন্তু ভেরিয়েও নিলাম নেভার বলো কি জানতাম না তো জানবে কোথেকে কেবল ফোঁড়া এই তো জেনেছো অন্য কিছুতে কি আর তোমাদের বিশ্বাস আছে আমি হোমিওপ্যাথি প্র্যাকটিস আমি জানি বেশ তাই খাচ্ছি না হয় কিং কোম্পানিতে গিয়ে এক ডোজ দুশো শক্তি ঘেরিয়ে নিলাম গলাধ্যকরণ করলাম যাক এতক্ষণে অনেকটা স্বচ্ছন্দ হওয়া গেল হালকা হতে পারলাম এর উপরি পথ কয়েকটা উপযাত্রা গেল এরা নিশ্চয় গা শিউড়ে ওঠে ওদের থেকে এইভাবে কত লক্ষ লক্ষই না বীজাণু আকাশে বাতাসে চড়িয়ে পড়ছে ভেরিও রক্তে পৌঁছতে না পৌঁছতে এতক্ষণে এই মারাত্মক ডোগানুর কাজ শুরু হয়ে গেছে নিশ্চয়ই হাত পা সিটি আমার সমস্ত শরীর অবসন্ন হয়ে আসে এই বিপদে নিঃশ্বাস পত্রে বিখ্যাত বসন্ত চিকিৎসক ওনার কবিরাজের নাম দেখলাম হোমিওপ্যাথি করা গেছে কবিরাজি বা বাকি থাকে কেন যে উপায় হোক সবার আগে আত্মরক্ষা বিজ্ঞাপিত ঠিকানায় পৌঁছতেই দেখলাম কয়েকজন মিলে খুব ধুমধাম করে প্রকাণ্ড একটা শিলে কি যেন বাড়ছে কবিরাজকে আমার অবস্থা বলতে তিনি আঙুল দেখিয়ে বললেন ওই যে বাটা হচ্ছে ওনটি গাড়ি শেকড় বেটে খেতে হয় ওর মতো বসন্তের অভ্যর্থ প্রতিষেধক আর কিচ্ছু নেই মশাই ব্যবস্থা মতো তাই একতাল খেয়ে রিকশা থেকে উঠে বসা গেল গায়ে যেন জোর পাচ্ছিলাম না মাথাটা ঝিমঝিম করছিল জ্বর জ্বর ভাব বসন্ত হওয়ার আগে এই নাকি হয়ে থাকে বাড়ি ফিরে মাকে বললাম আজ কিছু খাবো না মা দেহটা ভালো নয় উদ্বিগ্ন মুখে মা বললেন কি হয়েছে তোর হয়নি কিছু বোধহয় হবে বসন্ত বালাই শাট বলতে নেই তা কেন হতে যাবে এই হর্তুকি টুকরোটা হাতে বাঁধ কি আমি তিরিশ বছর বাঁধছি এই হাতে বসন্ত রবি তো ঘাটলাম সেবা করলাম কিন্তু বলতে নেই এরই কোনো কোনদিন হাম পর্যন্ত হয়নি নে ধর তুই এটা মা তার হাতে তালাটা খুলে দিলেন তিরিশ বছরে একবারও হয়নি তোমার বলো কি দাও দাও তবে এতক্ষণ বল কেন কিন্তু এই এক কি হবে রোগ যে অনেকটা এগিয়ে গেছে আমাকে আস্ত একটা হরতুকি দাও যদি তাতে আটকায় হরতুকি তো বাঁধল কিন্তু বিকেলের দিকে শরীরটা বেশ ম্যাচ করতে লাগলো নিজেকে রীতিমতো জ্বর জড়িত মনে হলো আয়না নিয়ে ভালো করে পর্যবেক্ষণ করলাম মুখেও যেন দু একটা ফুসফুরির মতো দেখা দিয়েছে নিশ্চয় বসন্ত তবে আর বাচন নেই মাকে ডেকে দেখালাম মা বললেন মার অনুগ্রহ নয় ব্রণ আমি বললাম ব্রণ নয় নিতান্তই মার অনুগ্রহ মা বললেন অনেকক্ষণের মতো মুখে আনিস তো ও কিচ্ছু না সমস্ত দিন ঘরে বসে আছিস একটু বাইরে থেকে বেরিয়ে আসবে এরকম দারুণ ভাবনা মাথায় নিয়ে কি বেড়াতে ভালো লাগে লোকটা বলছিল ওরা সবাই চরণামৃত খেয়ে নিরাপদ রয়েছে আমিও তাই খাবো নাকি হয়তোবা বা চরণামৃতের বিজাণু ধ্বংসে কোনো ক্ষমতা আছে নেই যে তা কে বলতে পারে কিন্তু ওই যৎসামান্য পাথরটাকে দেবতা জ্ঞান করার মতো বিশ্বাসের জোর আমি পাব কোথায় এসব যাতা না করে সকালে টিকে নেওয়াটাই উচিত ছিল হয়তো তাতে আটকাত এক্ষুনি গিয়ে টিকেটা নিয়ে ফেলবো নাকি টিকে নিলে শুনেছি বসন্ত মারাত্মক হয় না বড়জোর হাম আর হামে তেমন ভয়ের কিছু নেই ও তো শিশুদের হামেশাই হচ্ছে না যাই মেডিকেল কলেজের দিকে লোকটা সকালের কথাগুলো মনে পড়ল হয়তো ঠিকই বলেছে সে সত্যি এক জায়গায় গিয়ে আর কোনো জবাব নেই সেখানে রহস্যের কাছে মাথা নোয়াতেই হয় এই তো আজ বেঁচে আছি কাল যদি বসন্তে মারা যায় তখন কোথায় যাব। এই পৃথিবীর এই জীবনে সুদূর নক্ষত্র লোক এবং তার বাইরেও বহুতা বিস্তৃত অনন্ত জগতের কতটুকুই বা আমরা জানি কটা ব্যাপারেই বা বৈজ্ঞানিক ব্যাখ্যা দিতে পারি মন্দিরের সম্মুখ দিয়ে আসতে চিলকনাথের উদ্দেশ্যে মনে মনে ধন্যবাদ জানালাম প্রার্থনা করলাম বাবা আমার মূলতা মার্জনা করো মহামারীর কবল থেকে বাঁচাও আমাকে যাচ্ছা খানিক দূর এগিয়ে এসে ফিরলাম আবার না দেবতাকে ফাঁকি দেওয়া কিচ্ছু নয় মুখের পুস্কুরিগুলো হাত দিয়ে গেল এগুলো ব্রণ না বসন্ত এবার মাটিতে মাথা লুটিয়ে প্রণাম করলাম বললাম জয় বাবা চিনক না রক্ষা করো বাবা বম বম উঠে দাঁড়িয়ে চারিদিকে দেখলাম কেউ দেখে ফেলেনি তো